কে দেখবে আমাকে? আমার না, আমার মাকে না মেরে ফেলেছে, আমার স্বামীও আত্মহত্যা করতে বাধ্য হয়েছে এই কাউন্সিলরের আশ্রিততে। তখন থেকে আমি একা আমার ছেলেকে নিয়ে আমার মায়ের ঘরেতেই আছি। তা সত্ত্বেও আমার পিছা ছাড়েনি এই কাউন্সিলর।
দলের রাজ্যসভাপতিকে কাছে পেয়ে কান্নায় ভাঙলেন ভোট হিংসায় আক্রান্তরা। বৃহস্পতিবার সকালে ভোট পরবর্তী হিংসায় ঘরছাড়াদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সুকান্ত মজুমদার। ভোটের ফল প্রকাশের পর রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূলের হাতে আক্রান্ত হচ্ছেন বিজেপি কর্মীরা। ঘরছাড়া হয়েছেন বহু বিজেপি কর্মী। তাদেরকেই বড়বাজারে মাহেশ্বরী ভবনে রাখা হয়েছে। ঘরছাড়া মানুষজন জানিয়েছেন, শুধুমাত্র বিজেপি করার কারণে বাড়ি ঘর ছেড়ে পালিয়ে বাঁচতে হচ্ছে। আর কতদিন এভাবে থাকতে হবে? সুকান্ত মজুমদারের কাছে সেই প্রশ্নই তুলেছেন বিজেপির ঘর ছাড়ারা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুকান্ত মজুমদার বলেছেন, তিনি দিল্লি যাচ্ছেন, ফিরে এসে জেলায় জেলায় আক্রান্তদের কাছে যাবেন। আইনি সাহায্যের পাশাপাশি প্রয়োজনে পাল্টা মারের হুঁশিয়ারিও দিয়েছেন সুকান্ত মজুমদার।
আমি শুধু এটুকুই বলবো, একশোটা বিধানসভায় আমরা এগিয়ে আছি। ছাব্বিশে হাওয়া বদল হবে, ছাব্বিশের আগে হাওয়া বদল হবে। একটু ধাক্কা দরকার, একশো চল্লিশ অব্দি পৌঁছতে খুব বেশি দূরত্ব বাকি নেই। আমাদের ভোট বাড়ছে, দিল্লি থেকে ফিরে এসে প্রত্যেক জেলায় আমি যাব, সব জায়গায় বিজেপি লড়বে, পাল্টা মার হবে প্রয়োজন। যদি তৃণমূল সংযত না হয় পাল্টা মারবো আমরা, পরিষ্কার বলে দিচ্ছি।